ইনশাল্লাহ গুলি না, যেহেতু ছাত্ররা শত শত লোক আহত হয়েছে, তাদের পরিবার যেহেতু রাজপথে নেমে এসেছে, সারা দেশে একজন মানুষ বাংলাদেশকে ভালোবাসে জীবিত থাকলেও এই স্বৈরাচার কোনোভাবে ক্ষমতায় থাকতে পারবে না, না, না। এই দুই হাজার চব্বিশ সালে নতুন করে বাংলাদেশ আবার স্বাধীন হবে ইনশাআল্লাহ, বাংলাদেশ আবার স্বাধীন হবে। এই যে আমার ভাইদেরকে হত্যা করতেছে, এই স্বৈরাচার হাসিনার লোকরা আমার ভাইদেরকে হত্যা করতেছে সকাল থেকে, সকাল থেকে নিরস্ত্র পাবলিককে তারা গুলি করতেছে, প্রশাসনের কোনো ভূমিকা নাই। রাষ্ট্রের পুলিশ কেন থাকে? তারা সকল জনগণকে নিয়ন্ত্রণে রাখবো, অথচ তারা এক পক্ষে দাঁড়িয়ে রয়েছে আর অন্য পক্ষের লোক গুলি করতেছে। ছাত্র সমাজের লোক সকাল থেকে গুলি খাইতেছে, তাদের কোনো দায়িত্ব নাই, তারা দায়িত্ব পালন করতেছে, বন্দুক তাক করে রাখছে আমাদের উপর। এটা কেমন তোর দায়িত্বহীন পুলিশের কর্মকাণ্ড? আপনারা আসলে তো আপনাদের আরেকটা ভূমিকা রাখা দরকার এই মুহূর্তে। দেশের এই ক্লান্তিকালে আপনাদের মিডিয়ার সর্বোচ্চ ভূমিকা রাখা উচিত, কারণ এই দেশের ছাত্র আজকে ছাত্র সমাজ আন্দোলন করতেছে, কতগুলো ছাত্র নেতা মাইরা ফেলাইছে, এখনো তাদের গুলি বন্ধ হয় নাই। হাইকোর্টে ওখানে এখানে একই কথা, ছাত্রদের উপরে গুলি কেন চলছে, কিন্তু গুলি তো বন্ধ হইলো না, গুলি তো কেউ বন্ধ করতে পারলো না, কোনো আইন কোনো কিছু তো বাংলাদেশে গুলি বন্ধ হইলো না। আজকে নিরস্ত্র জনগণের উপর গুলি চালায়। আমরা আছি, আমাদের হাতে কি আছে? একটা বাস, আমাদের বাস আর কি আছে? কোথায় একটা গুলি, কোথায় একটা পিস্তল, কারো কাছে কিচ্ছু নাই, অথচ সকাল থেকে গুলি চলতেছে, কারো কোনো ভূমিকা নাই। পুলিশ শেল্টার দিতেছে, পুলিশের সামনে গুলি চলতেছে, না হলে দুই আড়াইশো তিনশো পোলাপানের উপরে গুলি হইছে, পুলিশের কি ভূমিকা? আমরা তো সাধারণ জনগণ, এই প্রশ্নের উত্তর তো আমাদের জানা নাই, কোথায় তারা এই গুলি পাইলো? অবৈধ গুলি অবশ্যই তাদের হাতে হাতে আছে, তা না হলে আজকে তারা এত গুলি কোথায় পাইলো, কোথায় পাইলো? আর নয়তো সরকার তাদের হাতে গুলি দিয়ে দিয়েছে। এই পাবলিককে দমন পীড়ন করার জন্য সরকার তাদের হাতে অস্ত্র দিয়ে তাদেরকে নামিয়ে দিয়েছে। সরকার সরকার মিডিয়ার সামনে সুন্দর ভূমিকা নিল, পিছন থেকে অস্ত্র হাতে তাদেরকে রাজপথে নামিয়ে দিছে। সকল ছাত্রলীগের পোলাপানের হাতে অস্ত্র, এখানে আর লক্ষ লোক আছে, কারো হাতে বাঁশের লাঠির বাইরে কিচ্ছু নাই, অথচ তারা অবলীলায় সকাল থেকে গুলি চালিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ গুলি না, যেহেতু ছাত্ররা শত শত লোক আহত হয়েছে, তাদের পরিবার যেহেতু রাজপথে নেমে এসেছে, সারা দেশে একজন মানুষ বাংলাদেশকে ভালোবাসে জীবিত থাকলেও এই স্বৈরাচার কোনোভাবে ক্ষমতায় থাকতে পারবে না, না, না। এই দুই হাজার চব্বিশ সালে নতুন করে বাংলাদেশ আবার স্বাধীন হবে ইনশাআল্লাহ, বাংলাদেশ আবার স্বাধীন হবে। এই যে আমার ভাইদেরকে হত্যা করতেছে, এই স্বৈরাচার হাসিনার লোকরা আমার ভাইদেরকে হত্যা করতেছে সকাল থেকে, সকাল থেকে নিরস্ত্র পাবলিককে তারা গুলি করতেছে, প্রশাসনের কোনো ভূমিকা নাই। আজকে সারা দেশের প্রশাসন প্রশ্নবিদ্ধ, তারা আওয়ামী লীগের লগে মিল্লা এই রাষ্ট্র জিম্মি করে রাখছে আমাদের জনগণকে। এখন আমাদের সবাইকে রাজপথে আসতে হবে, আপনাদের মিডিয়াকেও সঠিক ভূমিকা নিতে হবে।
আপনাদের সত্যটা তুলে ধরতে হবে। আপনারা তো দেখতেছেন কারোর লোকে আপনারা কোনো অস্ত্র কিছু দেখছেন? আপনারা কোনো ছাত্রলীগের লোক গুলি খাইছে দেখছেন সকাল থেকে? কোনো পুলিশ গুলি খাইছে দেখছেন? যতজন পুলিশ আহত হয়েছে তারা বাইরে বাড়িতে, কোনো পুলিশ আজ পর্যন্ত গুলি খায় নাই। কিন্তু কেন আমার ছাত্র ভাইরা গুলি খাইতেছে, কেন আমার সাধারণ মানুষ এসে রাজপথে গুলি খাইতেছে? আপনারা এই বিষয়গুলো তুলে ধরেন। ধন্যবাদ।